ফ্রেন্ডস দেখো আমরা চলে যাচ্ছি, ঢাকার বাইরে যাব। না, আমরা কিন্তু দেশ ছাড়তেছি না, আমরা যাচ্ছি হচ্ছে বরমশাই মানে পোদ্দার বাবু আজকে লাইভ আছে বাংলা ভিশন, তো তবলাটা নামাই দিচ্ছি, ও যাবে। তো চলো একটু শেয়ার করবো, টিভি থেকে দেখাবো তোমাদের ওর লাইভটা।
বাইরে।
এই যে ডিম লাইট জ্বালাইছিস কেন? চা খাইবেন? রং চা ডিম না? না মা উঠলে তুমি তো।
হ্যাঁ হ্যাঁ, দেখি না, গিটার দিচ্ছে না। দেখছি।
আমি যে তোমার কে কাছে এসে নাও জেনে নাও, আমি যে তোমার কে কাছে এসে নাও জেনে নাও, হৃদয়ের মাঝে আমি রেখেছি কারে, তুমি এসে যাও দেখে যাও।
আমি যে তোমার কে কাছে এসে নাও জেনে নাও, আমি যে তোমার কে কাছে এসে নাও জেনে নাও। কারোরই নাই একটুখানি হুঁশ, আয় রে মানুষ রঙিন ফানুষ, রঙিন ফানুষ, আয় রে মানুষ, আয় রে মানুষ রঙিন ফানুষ, দম ফুরাইলে ঠুস, তবু তো ভাই কারোরই নাই একটুখানি হুঁশ। আয় রে মানুষ রঙিন ফানুষ, রঙিন ফানুষ, আয় রে মানুষ।
মন্দির লোক নাই।
Morning friends, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকে হচ্ছে শিবরাত্রির তোমার পারণ। তো দেখতে পারলে সকালে আমার পূজা হয়ে গেছে। এখন ঘড়িতে বাজে সকাল নয়টা। সব কাজ মোটামুটি ঘরে শেষ। এখন হচ্ছে বেল মানে পালন করবো, বেল শরবত বানাবো বেলের। আর চিড়া দিয়ে দুধ কলা দিয়ে ভোগ দিয়েছি, ফল দিলাম, মিষ্টি দিলাম। এই হচ্ছে পারণের ভোগ। এখন হচ্ছে বেলটা শরবত করব। আর হচ্ছে তোমার ঘরে গিয়ে রান্না করব, মেয়েকে নিয়ে স্কুলে যাব। চলো ফটাফট কাজটি সারি আর আজকে ব্লগটি দেখতে থাকো। আজকে সারাদিনের কর্মকাণ্ড তোমাদের সাথে শেয়ার করব। রাতে অনেক কাজ, একাডেমি আছে, আবার মাকে নিয়ে ডাক্তারের কাছে যাব। চলো দেখো বন্ধুরা, এই যে বেল গুলে নিলাম, এটার মধ্যে একটু দুধ মিশাবো। চলো বেল পারো না, এখন বেলটা খেয়ে পালন করব, তারপরে রান্নাটা বসাবো। দেরি হয়ে গেল। আবার আজকে তোমার এসি আসবে, এসি সার্ভিসিং করতে এগারোটা বাজে, অনেক কাজ আছে আজকে। তো চলো এ ফাঁকে একটু বেলটা মুখে দিয়ে নিই, বেলের শরবতটা, তারপরে কাজ করি, ঘরের কাজ। দেখো এখন একটু ব্ল্যাক কফি নিচ্ছি, আর এই যে মেয়ে খাবে বেলের শরবত। মেয়ে রেডি হচ্ছে। ঘড়িতে বাজে প্রায় এগারোটা, আমরা সাড়ে এগারোটা বেরোবো, স্কুলে দিতে যাব। আর আমি একটু কফি খেয়ে নিই, রান্না শেষ হয়েছে। আজকে নিরামিষ মাছ খাবে। রান্না করলাম কাঁকড়া মাছ, ডাল, আলু ভর্তা। বাইরে ফ্রিজে নেই, ভাবছি বাইলা মাছ আছে, বাইলা মাছ নেই। চলো মেয়েকে কাছে দিয়ে আসি, কফিটা খেয়ে ওষুধ খেয়ে বেরিয়ে যাবো। আবার এসি লোক আসবে, এসিটা সার্ভিসিং করবে। চলো চলো রেডি হলাম, মেয়েকে নিয়ে দিয়ে আসি। আর এসি সার্ভিসিংয়ের লোক আসছে, সার্ভিসিং করছে। চলো আমরা এই ফাঁকে মেয়েদের দিয়ে এসে ঘরের কাজ করবো আবার। এই যে যাচ্ছি, চলো এই স্কুলে দিয়ে আসি। শরীরটা আজকে এত খারাপ লাগতেছে, ভালোই লাগতেছে, কিন্তু আজকে অনেক কাজ।
আমি এক হাতেই কাজ করাই, বুঝো নাই? তোমার দিয়ে কাজ করাই। তুমি
আমার ইসলামপুর ইসলামপুর তাঁতিবাজার এগুলোর মধ্যে অনেক কাস্টমার।
অন্যটা কি করতে হইব সুইমিংয়ের জন্য?
ওই
হয়ে যাবে, ব্যবস্থা হইব, আমরা আছি না।
সুইম ছাড়াই ইউজ করলাম। ফোন দিয়েছিলাম পরে গুলো, ফোন দিয়েছিলাম না নাকি ইয়েতে?
আর ছেলে এখন আবার স্কুল যাচ্ছে, স্কুল থেকে আসলো পরীক্ষা দিয়ে, এখন ওর স্কুলে আজকে পুরস্কার দেবে। আর ছেলে হলো হান্ড্রেড পার্সেন্ট অ্যাটেন্ডেন্সে পুরস্কার আর সার্টিফিকেট পাবে। তো চলো ও স্কুলে যাক, আমিও একাডেমিতে যাই। এইভাবে জল দেয়, আমার তো সিটাইছে। চলো, ও যে আজকে পুরস্কার দেবে তো, পুরস্কার আনতে যেতেছে হান্ড্রেড পার্সেন্ট অ্যাটেন্ডেন্সে। আর আছে কিন্তু ধিন ধা ধা ধিন ধিন ধা না তিন তিন তা টে টে ধিন ধিন ধা, আবার ধা ধিন ধিন ধা, বলটা বলো। না তিন তিন তা টে টে ধিন ধিন ধা ধা ধিন ধিন ধা ধা তিন তিন তা, ডাবল ধা ধিন ধিন ধা ধা ধিন ধিন ধা না তিন তিন তা টেটে ধিন ধিন ধা ধা ধিন ধিন ধা ধা ধিন ধিন ধা না তিন তিন তা টেটে ধিন ধিন ধা ধা। দিঘি থেই দিঘি থেই দিঘি থেই দিঘি থেই তুন্না তিরিকেটে ধা তুন্না তিরিকেটে ধা তুন্না তিরিকেটে ধা। এই বলটা কে বলতে পারবা? লাস্টের বলটা হাত তুলো। এই বলটা কে বলতে পারবা? বলো। আমি বলি আরেকবার, তোমরা শুরু করো। ওয়ান টু থ্রি ফোর। দিঘি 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 থেই দিঘি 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 থেই দিঘি থেই দিঘি থেই দিঘি থেই দিঘি থেই তুন্না তিরিকেটে ধা তুন্না তিরিকেটে ধা তুন্না তিরিকেটে ধা। ধাটা তো হলো না। এই যে কি আঁকছো শ্রদ্ধা? কাশফুলের দৃশ্য। দেখো দৃশ্য আঁকছো। তুমি অনুভব মোরগ। এই নিসরাত কি আঁকছো? কাশফুলের দৃশ্য কালার করছো তাই না? এই কালার করছে। এটা কবুতর রাখতেছে যারা। তুমি কি রশনি? হ্যাঁ, তোমার শেষটা বলো, বসো। এই যে আমাদের ড্রয়িং ক্লাস, এই নাচের ক্লাস শেষ, এখন ড্রয়িং ক্লাস চলছে। চলো দেখি। বাবা, ও ওয়াও, তোমার আবার ক্রেজ দিছে? খুলতে পারি না তো, আটকে রয়েছে।
হ্যাঁ দেখো ছেলের স্কুলে prize, congratulations for hundred percent attendance in the award year two thousand twenty four. দেখে নাও ছেলে অ্যাওয়ার্ড পেলো, আর সাথে সার্টিফিকেট, আবার বই, অনেক কিছু দিছে এবার। বাবা এবার তো সুন্দর জিনিস দিছে তঙ্গ।
কোনো আরেকটা এসছে।
বাহ, এটা তো অনেক এবার ভালো হয়েছে। এটা একটা অ্যাটেন্ডেন্স দশ বছরে দশটা এরকম দিলে তো আর কি লাগে। তো এই বছর তো আর হইবো আটটা না, আমাদের করোনার দুই বছর। দেখো সুন্দর গিফট, শ্রেষ্ঠ গল্প হয়ে গেছে সবগুলো রিপোর্ট। আমরা আসছি মার রিপোর্ট দেখাতে। রিপোর্টটা ভালোই হয়েছে না?
হ্যাঁ, সব রিপোর্ট ভালোই আছে।
এখন ডাক্তার কি বলে দেখি।
এখন ডাক্তারের উপর নির্ভর।
এই যে জাম্বু চেয়ার হয়েছে,
জানবো সারা রাত ঘুমায় না মানে নিয়ে, তুই জানো কি অবস্থা হয়েছিল ওর?
জানি টেনশন। চল।